গত বছরের ফ্রোজেন তাল দিয়ে কিভাবে আপনারা সুস্বাদু তাল ক্ষীর বানাবেন সেটাই আমি আজকে আপনাদেরকে দেখাবো। প্রথমে সসপ্যানের মধ্যে আমি 2 কাপ দুধ জাল করে ঘন করে 1 কাপ করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব 2 টুকরা তেজপাতা, সাথে দিচ্ছি 1 চিমটি এলাচের গুঁড়া। এখানে গোটা এলাচ ব্যবহার করার থেকে এলাচটা গুঁড়া করে নেবেন। এখন দিচ্ছি 1/3 কাপ পরিমাণে চিনি। সব কিছুকে মিশিয়ে এখন আমি ফুটিয়ে নেব। আপনারা যদি আগে থেকে দুধ জাল করে না রাখেন তাহলে এ পর্যায়ে দুধটাকে ঘন করে জাল করে নেবেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিব ফ্রোজেন করা তাল। এটা গত বছরের তাল,
যেটা আমি ফ্রোজেন করে রেখে দিয়েছি। আমরা অনেকেই এক বছর ধরে এরকম তাল ফ্রোজেন করে রাখি, কিন্তু পরে যখন এটাকে রান্না করি তখন এর টেস্টটা ভালো আসে না। কিন্তু আপনারা যদি একবার এভাবে তাল ক্ষীর বানিয়ে খান তাহলে আপনাদের ভালো লাগবে। তাহলেই সেই আগের মতো টেস্টটা আপনারা ফিরে পাবেন। এখন তাল ক্ষীরের মধ্যে আমি দিয়ে দিব নারকেল। নারকেলটাও আমাদের বাসায় ফ্রিজে সবসময় এভাবে ফ্রোজেন করাই থাকে। সেখান থেকে আমি 4 চামচ পরিমাণে কোরানো নারকেল দিয়ে দিলাম। এখন সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। তো মেশানো হয়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দেব সুজি। এখানে 3 চামচ পরিমাণে ভাজা সুজি দিয়ে দিলাম। এখানে কাঁচা সুজিও আপনারা চাইলে দিতে পারেন। সুজি দিলে এই তাল ক্ষীরটা খেতে অনেক ভালো লাগে। এটা কিন্তু একদম ঘন যে তালের সুজি সেরকম হবে না, অল্প করে সুজি দিতে হবে। এখন ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। কিছুক্ষণ জাল দিয়ে নিলেই কিন্তু ঘন তালের ক্ষীর রেডি হয়ে যাবে। এর মধ্যে আপনারা চাইলে কেউ বাদাম, কিশমিশ এগুলো ব্যবহার করতে পারবেন। তো আমার তাল ক্ষীর এখানে একদম রেডি হয়ে গেছে। এটা কতটা ঘন হয়েছে আপনাদেরকে একবার দেখিয়ে দিই, চলুন। তাল ক্ষীর একদমই রেডি। এখন এটাকে সার্ভ করে নিই। সার্ভ করতে করতে বলি, আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে যায় অবশ্যই আমার এই ভিডিওতে লাইক করবেন, আর এরকম রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশের বেল বাটনে ক্লিক করবেন, আর ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে এই রেসিপিটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্লেটে সার্ভ করে আমি এর ওপরে দিয়ে দেব কোরানো নারকেল। এটা দিয়ে একটু ডেকোরেশন করে নিলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। তো দেখুন, এভাবে বাড়িতে আপনারা তাল ক্ষীর বানান আর আমাকে জানান আপনাদের কেমন লেগেছে। আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। ততদিন পর্যন্ত আপনারা সবাই খুব ভালো থাকবেন।